ইডি আদালতে জানিয়েছিল, রাজ্যের পুলিশের সুরক্ষায় ঠান্ডা ঘরে আরামেই আছে সন্দেশখালির বেতাজ মাফিয়া sheikh shahjahan. আজ সন্দেশখালির প্রাক্তন বিধায়ক সিপিআইএম এর নিরাপদ সর্দার জানালেন, পুলিশ প্রহরায় সন্দেশখালিতেই ঘুরে বেড়াচ্ছেন sheikh shahjahan. দুদিন আগেও তাকে নদী পেরিয়ে করাকাটি ঢুকতে দেখা গেছে। সে রাতে করাকাটি গ্রামের পঞ্চায়েত প্রধানের বাড়িতে রাত কাটিয়েছে sheikh shahjahan, দাবি নিরাপদ সর্দারের।
আপনারা জানেন যে সন্দেশখালী shahjahan সন্দেশখালিতেই ঘুরে বেড়াচ্ছে। আমরা গত পরশুদিন তাকে দেখেছি সন্দেশখালি থেকে নদী পেরিয়ে কড়াকাঠি দ্বীপে গেছে। আমার কাছে খবর আছে কড়াকাঠি প্রধানের বাড়িতে সে রাত কাটিয়েছে। কড়াকাঠি, মণিপুর এই সমস্ত দ্বীপ এলাকাতে ঘুরে বেড়াচ্ছে। পুলিশ জানা সত্ত্বেও তাকে অ্যারেস্ট করছে না। আমি মনে করি পুলিশ তাকে গার্ড দিয়ে রেখেছে। আর রাজ্যের মুখ্যমন্ত্রী তার নির্দেশ না পাওয়া পর্যন্ত শাহজাহানকে তারা গ্রেপ্তার করবে না। শাহজাহানকে তারা রক্ষা করছে এজন্যেই, কারণ shahjahan ধরা পড়লে অনেক রাঘব বোয়ালের নাম এখানে জড়িয়ে যাবে।
এর আগে রাজ্যের বিরোধী দলনেতা জানিয়েছিলেন, সন্দেশখালিতেই লুকিয়ে রয়েছে sheikh shahjahan. কোন পঞ্চায়েত প্রধানের বাড়িতে গা ঢাকা দিয়েছিলেন তখন জানিয়েছিলেন তাও।
বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছিল, পারেনি। লুক আউট নোটিশ হয়েছে, বাংলাদেশ সরকারকেও সতর্ক করেছে এজেন্সি। ও কোথাও যেতে পারবে না। ও ছিল আপনার সন্দেশখালিতে, আপনার Bermajur G P, two G P, B E R M O J U R, Bermajur two G P প্রধান হাজি সিদ্দিক মোল্লা।
আর সন্দেশখালির মানুষ জানাচ্ছেন, প্রধানের বাড়ির আশেপাশে ছিল সাদা পোশাকের পুলিশ এবং গোয়েন্দারা। গ্রামের কাউকে ঘেঁষতেই দেওয়া হয়নি প্রধানের বাড়ির আশেপাশে। গত পনেরোই জানুয়ারি আইনজীবী মারফত কলকাতা হাইকোর্টে আবেদন জানায় sheikh shahjahan. ইডির অভিযোগ, শাহজাহানই বাড়ির ভিতর থেকে হামলাকারীদের প্ররোচনা দেয় হামলা চালাতে। এরই জবাবে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল যখন দাবি করছেন পুলিশি তদন্তের জন্য টিম তৈরির গল্প শোনাচ্ছেন আদালতে, ঠিক তখনই শাহজাহানের আইনজীবীর দাবি, তার মক্কেল চান তাকে এই মামলায় যুক্ত করা হোক, কারণ shahjahan নাকি বলেছেন তার বক্তব্যও শুনতে হবে আদালতকে। আইনজীবী শাহজাহানের বক্তব্য জানিয়ে বলেন, ইডি রেডে নাকি শাহজাহানের অধিকার ক্ষুণ্ণ হয়েছে, কারণ ইডির অভিযান সঠিক ছিল না। ঘটনার পর এখন পর্যন্ত চারজনকে গ্রেফতার করা হয়েছে বলে দাবি পুলিশের। এদিকে রাজ্যের পুলিশ জামিনযোগ্য লঘুধারায় কেস দিয়েছে হামলাকারীদের বিরুদ্ধে, বরং পাল্টা মামলা করা হয়েছে ইডির বিরুদ্ধে।
কান ধরলে মাথা আসবে, shahjahan ধরা পড়লে মাথা টান পড়বে। এই আশঙ্কাকে এই আশঙ্কা করেই শাহজাহানকে তারা রক্ষা করার চেষ্টা করছে। কোর্ট বারে বারেই রাজ্যকে হেনস্থা করছে, রাজ্য পুলিশকে হেনস্থা করা সত্ত্বেও পুলিশ তার সেই দায়িত্ব পালন করছে না। শাহজাহানকে গ্রেপ্তার না করলে এই এলাকার মানুষের যে উৎফুল্লতা দেখা যাচ্ছে সেটা আস্তে আস্তে আরও ম্লান হয়ে যেতে পারে। ইমিডিয়েটলি শাহজাহানকে গ্রেপ্তার করা দরকার।
এদিকে কলকাতা হাইকোর্টের বিচারপতির নির্দেশের পর তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের বাড়িতে বসানো হলো সিসিটিভি ক্যামেরা। গতকাল হাইকোর্টের বিচারপতির নির্দেশ ছিল ওই বাড়িতে কাদের আনাগোনা সেই গতিবিধি লক্ষ্য করবার জন্য বসাতে হবে সিসিটিভি। সেই পরিপ্রেক্ষিতে গত রাতেই সিসি ক্যামেরা বসানো হয় শেখ শাহজাহানের বাড়িতে। স্বাভাবিক কারণেই বোঝা যাচ্ছে কিভাবে শেখ শাহজাহানকে বাঁচাতে চাইছে রাজ্যের পুলিশ। তাহলে কি সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারের কথাই ঠিক? shahjahan ধরা পড়লে টান পড়বে মাথায়। Madhyom bureau report.